তেইশ ডলার থেকে শুরু করে আজ আপনাদেরকে চুড়ির কালেকশন দেখাবো খুবই কম বাজেটের ভেতরে। আপনারা আসলে অনেকেই পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রামের ভেতরে চুড়ির কালেকশনগুলো খুঁজে থাকেন, কিন্তু কম ওজনের চুড়িগুলো আসলে অ্যাভেলেবেল না পাওয়ার কারণেই আপনারা আসলে অনেকেই কেনাকাটা করতে পারেন না। তবে আজকে সেই জন্যই আমি আপনাদের জন্যই সবার বাজেটের ভেতরে আসলে সেই চুড়ির ডিজাইনগুলোই তুলে ধরেছি সিম্পল মডেলের ভেতরে। তবে হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে দেবো এই কালেকশনগুলো আপনারা কত টাকা হলে কিনতে পারবেন, বাংলাদেশি টাকা কত হলে কিনতে পারবেন এবং ডলারে কত হলে কিনতে পারবেন, কারণ আমাদের ভিডিওগুলো আপনারা বিভিন্ন দেশ থেকে দেখে থাকেন, তো আপনাদের বুঝের সুবিধার্থে পাশাপাশি বাংলাদেশি টাকা কত আসে সেভাবে তো আমি আপনাদেরকে হিসেব করে জানিয়ে দেবো। তবে আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। কম বাজেটের ভেতরে এই কালেকশনগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন। আর আপনাদেরকে এখন জানিয়ে দেবো যে এই কালেকশনগুলো আসলে এক পিস নিলে কত টাকা আসবে এবং দুই পিস নিলে, যারা দুই পিস নিতে চান তো দুই পিস নিলে কত টাকা আসবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এর এক পিস যারা নিতে চান এর ওজন হচ্ছে পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রামের ভেতরে, আর এর প্রাইস পড়বে চারশো তেইশ ডলার হলে এই চুড়ি কালেকশনটা আপনি নিতে পারবেন শুধুমাত্র এক পিস। আর এক পিসের দাম আসবে যদি বাংলাদেশি টাকায় চারশো তেইশ ডলারে কনভার্ট করা হয় তাহলে পঞ্চাশ হাজার বিরাশি টাকা হলেই কিন্তু নিতে পারবেন। আমি কিন্তু এখানে আজকের রেটটাই আপনাদের সামনে তুলে ধরেছি। তবে হ্যাঁ, অনেক ক্ষেত্রে স্বর্ণের দাম ওঠানামা করে, আসলে যখন যে রেটটা থাকে আসলে ওই রেটেই আসলে এগুলো বিক্রি করা হয়। না দুই পিস নেবেন, জোড়া মিলিয়ে নেবেন, তো জোড়া যদি নিতে চান তাহলে দশ গ্রাম ছিয়াশি পয়েন্ট আসবে, প্রায় এগারো গ্রামের কাছাকাছি আসে। আর দুই পিসের দাম আসবে আটশো ছত্রিশ ডলার। আটশো ছত্রিশ ডলারে যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করা হয় তাহলে আসে এক লাখ চৌত্রিশ টাকা। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন তো সব সময়তে আমরা চেষ্টা করি আপনাদের কোনো না কোনো ডিসকাউন্ট দেওয়ার জন্য, অবশ্যই আসবেন। আসলে স্বর্ণের দাম আপনারা সকলেই জানেন প্রতিনিয়ত ওঠানামা করে, আর যখন যে রেটটা থাকে আসলে ওই রেটে এই ডিজাইনগুলো বিক্রি করা হয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা পরবর্তী ভিডিওতে কোন ধরনের ডিজাইনগুলো দেখতে চান ওই ধরনের ডিজাইনগুলো যদি আমাকে কমেন্ট করেন, আমি কিন্তু আপনাদের পরবর্তী ভিডিওতে ওই ধরনের ডিজাইনগুলো নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। আর সবসময়তেই আপনাদের আমি বলে থাকি স্বর্ণ কেনার ক্ষেত্রে অবশ্যই সঠিক প্রতিষ্ঠান থেকে স্বর্ণ কিনবেন, আর তাছাড়া আপনারা অবশ্যই হলমার্ক দেখে লেখা দেখে কেনার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক গোল্ডের ভিডিওতে।